হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে অ্যালফাবেট অনুযায়ী আপনি শিটকে সাজাবেন বা নাম্বার অনুযায়ী শিটকে সাজাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লেখাগুলোর প্রথম অক্ষর প্রথমে আছে ডি, তারপরে আছে এইচ, তারপরে আছে আর, নিচে আছে এ। তো আমরা এখানে প্রথমে এ থাকবে, তারপরে বি থাকবে, তারপরে সি, তারপর ডি, এভাবে থাকবে কন্টিনিউয়াস আকারে। তো এর জন্য আমরা প্রথমে এই কলামটাকে সিলেক্ট করব। যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন, করার পরে এখানে সফট অপশন আছে, এই সফটে যাবেন। যাওয়ার পরে এখানে সিলেক্ট করবেন A to Z। A to Z select করলে দেখবেন যে এটা সফটটি ABCD আকারে তৈরি হয়েছে। প্রথমে এ, তারপরে বি, তারপরে ডি। এভাবে সহজে আপনি সফটকে সহজে সফট করতে পারবেন। এছাড়াও আপনি যদি কোনো কাস্টমাইজেশন করতে চান তাহলে এখানে কাস্টমাইজেশন অপশন আছে। এখানে আপনি নাম, ডেট, বিভিন্ন ধরনের যা আপনার চার্টে আছে সবগুলোকে কাস্টমাইজ করে কাজ করতে পারবেন। পরবর্তীতে আমি এগুলো দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।